সিপিএম এর দুষ্কৃতীদের আক্রমণে আহত হয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে বিজেপি কর্মী। সোনামুড়া থানা মামলা সাতজনের বিরুদ্ধে। এর মধ্যে দুই অভিযুক্তকে আটক করে সোনামুড়া থানার পুলিশ, কিন্তু বাকি অভিযুক্তদেরকে ধরতে ব্যর্থ সোনামুড়া থানার পুলিশ। এর পেছনে পুলিশের বিরুদ্ধে নানান সন্দেহ করছে আক্রমণে আহত পরিবার। ঘটনার বিবরণী জানা যায়, গত বারোই আগস্ট কাঠালিয়া আরডি ব্লকের অন্তর্গত কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিজেপি সাধারণ কর্মী শামসু মিয়ার ও কাকাতো ভাই উমরুমাই বাজার থেকে সবজি ক্রয় করে বাড়ি ফেরার পথে সিপিএম এর দুষ্কৃতিকারীরা এই দুই ভাইয়ের উপর এলোপাথারি আক্রমণ করতে থাকে। আক্রমণের কারণ, তারা নাকি সিপিএমকে ভোট দেয়নি। এই কথা বলে দা ও রড দিয়ে আক্রমণ করতে থাকে। আক্রমণে আহত বিজেপি কর্মী শামসু মিয়া ও তার কাকাতো ভাই চিৎকার চেঁচামেচি শুরু করলে আশেপাশের লোকজন তাদেরকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থা শোচনীয় হয় আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। আগরতলা জিবি হাসপাতালে কয়েকদিন চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকরা বলে এখানে তাদের চিকিৎসা হবে না, তাদেরকে উন্নত চিকিৎসা করার জন্য ত্রিপুরার বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু এই বিষয়ে আক্রান্তের পরিবার সোনামুড়া থানায় সাতজনের বিরুদ্ধে মামলা করেন। এর মধ্যে দুজন অভিযুক্তকে সোনামুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে, বাকি পাঁচজনকে গ্রেপ্তার করতে পারেনি। এদিকে অভিযুক্তদের মধ্যে তিনজন এলাকার সালিশি সভা বলে থাকে, তাদের চিকিৎসার জন্য যত টাকা প্রয়োজন তারা সব টাকা খরচ করবে এবং আক্রমণে আহত তাদের কাছ থেকে আধার কার্ড ও বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যায়। কিন্তু দীর্ঘ চব্বিশ দিন অতিক্রান্ত হয়ে গেলেও যেসব অভিযুক্তরা কাগজপত্র নিয়ে গিয়েছে তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে এবং এই ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই, জানালো আক্রমণে আহত ব্যক্তিরা। তবে এলাকায় কান পাতলে শোনা যাচ্ছে, দুষ্কৃতিকারীরা ভারতীয় জনতা পার্টির কোনো একটি সংগঠনের বড় দায়িত্ব পাওয়া আত্মীয় বলে পার পেয়ে যাচ্ছে।
শামসু মিয়া।
কি হয়েছে আপনার সাথে?
আমরা গেছে মাসের বারো তারিখ উর্মাই গেছি দোনো ভাই সাতটার দিকে সবজি নিকাল করানো ফ্যামিলিরা কইতেছে সবজি নিকাল, সবজি টবজি আনা। আওয়ার টাইমে আবার কা সিবিএনের মেম্বার তারা আমরা কইছি, তোরা যদি বুদ্ধিটা আমরা ফাঁস করতাম। এটা কইরে হেরে বাদ দিয়ে বাদ দিয়ে লাইছে, বার দিয়ে তেদের এবার দোষী মেম্বারে না মায়ের আমার এনে একটা কূপ দিয়ে লাইছে। কূপ দিয়ে রে এবার দোষী মেম্বার বাইতে হয় স্বাস্থ্য তো বাইতে মিলি আমার এই লোয়ার ল দিয়ে এখানে মারছে, এখানেও মারছে, এখানে হাতুড়ার বাড়ি এটা, আর এখানেও এখানে কূপের দাগ, এটা কিরিজের কূপের দাগ। তো মারধর করছে, মারধর করানো হওয়ার তাই আমি আমবুড়ি ইয়ের এলাকাবাসী মিলে সিকুরছি, সিকুর নিয়ে আবার এলাকাবাসী আমার বাঁচাইছে, বাঁচাইছে কিন্তু আমার হসপিটাল হারাইছে। আর আমি এলাকাবাসীর কাছে কইছি আমার কাকা তো এটার বাঁচা। আর এক ঘন্টা পরে তার হসপিটাল হারাইছে। হারানোর পরে তা আমরা এবার হসপিটাল লেবার করে দিয়েছি, আমরা জীবিত জীবিত এনে সতেরো আঠারো দিন রয়েছি। তাই জীবিত কইতেছে তোমাদের দাস এনে খুব পাইছো, তোমরা কোনো আর এগুলো চিকিৎসা করে দিত না, তোমরা বাইরে যাওয়া লাগবো। তা আমরা নামা দিছি। তো নামাই দেওয়ার হওয়ার তাই আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে গেছি। মেম্বার প্রধানের কাছে জানার হওয়ার তাই আর মেম্বার প্রধানে তারা বাইর গেছে, যাই কইছে এই চিকিৎসাটার ব্যাপার তোমরা কিতা করবা, তোমরা নাম তো কেস টেস গেছে, তোমরা কেমনি কিতা করবা। তারা কইছে ঠিক আছে আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসাটা কোনো চিন্তা করো না।
এ কারা কইছে, কারা?
এ যারা আমরা মারধর গেছে হের গার্জিয়ানটা কইছে, হের নাম হয়েছে আকাবর মেম্বারও কইছে, আকাবর মেম্বার ফ্যামিলিও কইছে।
নাম কিটা? নামটা কিটা জানি না। হুম।
তিন লাখ লাখ চার লাখ লাখ যতগুলো লাগে আমরা এতগুলো চিকিৎসা আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা টেনশন করছো না, তো তোমরা আধার কার্ডটা দিয়ে দিও। এরা আমার আধার কার্ডও নিছে, এর আধার কার্ডও নিছে। নেওয়ার পর তাই যে বিশ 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 বাইশ দিনে গেছে, আমরা কোনো কোনো খবরও নাই, বাইরেও নিতে আসে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.